বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমান সতেরো বছর পর বাংলাদেশে সফরে যাচ্ছেন। এই উপলক্ষে সোমবার পূর্ব লন্ডনে যুক্তরাজ্যে বসবাসরত মৌলভীবাজার জেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের সাবেক নেতৃবৃন্দের অংশগ্রহণে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন জাহাঙ্গীর আলম শিকদারের রিপোর্টে।
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, কেন্দ্রীয় বিএনপির সাবেক আন্তর্জাতিক সম্পাদক, যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি মাহিদুর রহমানের স্বদেশ সফর উপলক্ষে উনিশে মে সন্ধ্যায় পূর্ব লন্ডনের মায়েদা ব্যাংকুয়েটিং হলে যুক্তরাজ্যে বসবাসরত মৌলভীবাজার জেলার বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ বিভিন্ন পর্যায়ে সাবেক নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মৌলভীবাজার জেলা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সৈয়দ সাদিকুল ইসলামের সভাপতিত্বে এবং east london বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম লিটন এবং স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আজিমউদ্দিন ও মোহাম্মদ ফয়সাল আকন্দের যৌথ সঞ্চালনায় সংবর্ধিত অতিথি বক্তব্য রাখেন মাহিদুর রহমান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক শরীফুজ্জামান চৌধুরী তপন।
নির্বাচনের মাধ্যমে আমি যদি নির্বাচিত হই, আমি তাদের সেবক হিসাবে কাজ করব, যেহেতু এই জন্য তাদেরও সমর্থনের দরকার আছে।
ঘন্টা ঘন্টা উনি সময় দিচ্ছেন এই দলের প্রতি। উনি যদি মূল্যায়িত না হয় তাহলে আমরাও আগামী দিনে প্রশ্নবিদ্ধ।
আমাদের দাবি, হাইকমান্ড, জাতীয়তাবাদী দলের যারাই নীতি নির্ধারক, তারা যেন আমাদের নেতাকে একটা সুযোগ দেন।
আমন্ত্রিত অতিথি ছিলেন সাংবাদিক এ কে এম আবু তাহের চৌধুরী, যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ, মুজিবুর রহমান মুজিব, তাজুল ইসলাম, আবেদ রাজা, জিয়াউর রহমান জিয়া প্রমুখ। Jahangir Alam Sikdar, iON TV news.